ওভেনে বা চুলায় বেক করা ছাড়াই আজকে আপনাদেরকে চিকেন বলের একটা রেসিপি দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা খুবই ইজি মনে হবে। যারা আমার মতো গরিব আছেন তারা কিন্তু এই রেসিপিটা আমার মতো করেই ফলো করতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি দেড় কাপ মতো আটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, এক চামচ গুঁড়া দুধ, এক চামচ চিনি আর এক চামচ ইস্ট। এখানে আমি অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে পারবেন। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আর ইস্টটা যদি আপনার খুব ভালো হয় তাহলে কিন্তু আপনার এই আটার ডো দিয়ে যেটাই বানাবেন খুব ফ্লাফি হবে। এখন এই যে আমি কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি, অল্প অল্প করে, একসাথে ঘপাত করে ঢেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এখানে খুবই সফট একটা ডো তৈরি করতে হবে, দেখেই আসলে আপনারা বুঝে নেবেন। এই যে দেখুন আমার কিন্তু খুবই সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। হাতের সাথে স্টিকি স্টিকিভাবে লেগে যাচ্ছে, এজন্য একটু তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। আসলে এখন যেহেতু একটু বৃষ্টি নেমেছে, ঠান্ডা, তাই একটু সময় বেশি লাগছে। অন্যদিকে আমি চুলায় প্যান বসিয়ে তার ভিতরে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাইট ব্রাউন করে ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম চিকেন। এখানে আমি বুকের মাংসটাই ব্যবহার করেছি মুরগির, আর কোনো হাড্ডি টাড্ডি নেওয়া যাবে না আর কি। এখন সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট আর স্বাদমতো লবণ দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আর এর ভিতরে আমি আরও অ্যাড করে দিব আমি এখানে সয়া সস। আর এই সয়া সসটা যেহেতু অ্যাড করা হচ্ছে সেজন্য কিন্তু আপনারা লবণটা অবশ্যই বুঝে দিবেন, খুব বেশি দিবেন না, কারণ সয়া সসে যেহেতু লবণ দেয়া থাকে। আর একটু দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া, অবশ্যই দিবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আমি এখানে কালো গোলমরিচ গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদাটাও ব্যবহার করতে পারেন। এখন আমার চিকেনটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। আর এই যে দেখুন আমি যে আটাটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেটা কিন্তু একদম ফুলে ফেপে টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আবার একটু চেপে চেপে ভিতরের বাতাসগুলো বের করে দিচ্ছি। আর যেহেতু আমি আগেই বললাম ইস্টটা যদি অ্যাক্টিভ হয়, ভালো হয়, আপনার আটাটা এতটা সুন্দর হবে আপনি দেখেই মন ভরে যাবে। আর আমি কিন্তু এখানে আটা দিয়েছি, কোনো রকম ময়দা দিয়ে বানাইনি। আটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে বান বা রুটি আপনারা নান যাই চান না কেন বানাতে পারবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি পাঁচটা লেচি কেটে নিয়ে তার থেকে একটা নিয়ে নিয়েছি, আর নিয়ে সেই আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম।
দেখতেই পাচ্ছেন। এখন এটাকে দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে সব দিকটা সিল করে দিব। এই দিকটা খেয়াল রাখতে হবে, খুব ভালো করে সিল করে দিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করে নিয়েছি। খুব ভালো করে সিল করে দিতে হবে, না হলে কিন্তু ভিতরের পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমি দ্বিতীয়বার আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হবে। এই যে কতটা ইজি, আমরা আসলে সবাই কম বেশি পারি, তারপরে একটু ভালো করে দেখে নিলে যারা নতুন আপুরা বা ভাইয়ারা আছেন ব্যাচেলার, তারাও কিন্তু খুব ইজিলি বানিয়ে খেতে পারবেন। এটা বাহির থেকে চড়া দামে না কিনে নিজে হাতে স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে খান, এটা যে এতটা মজা। এখন মানে অন্যদিকে চুলায় প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু খুব গরম করিনি, দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে। একটু কুসুম গরম হবে, কারণ হচ্ছে বেশি গরম দিলে আপনার খুব দ্রুত কালার চলে আসবে, ভিতরে কিন্তু হবে না। যেহেতু এটা একটু সময় নিয়ে ভাজতে হয়। আপনারা চাইলে কিন্তু এটা ওভেনেও বেক করতে পারেন। আমার যেহেতু ওভেন নাই, আমি এইভাবেই করে নিয়েছি। আর এইভাবে করলে কিন্তু একদম সময় কম লাগে, ওভেনের চেয়েও বেশি কম লাগে। আপনারা এই যে আমি দ্বিতীয়বার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়ে ফুলেছে, দেখতে পাচ্ছেন। এটা যখন খাবেন একদম মুখে সফটলি মিলিয়ে যাবে। এই যে আমি এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। আর আমি কালারটা কিন্তু এরকম রেখেছি, আপনারা চাইলে কিন্তু আরও ডিপ বা আরও হালকা করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এই যে আমি এখন একটা ছুরি দিয়ে আপনাদেরকে একটু কেটে দেখানোর চেষ্টা করছি আর কি, কারণ এটা খুবই গরম ছিল, ছুরিতেও কাটতে ছিল না। এই যে দেখুন কতটা ফ্লাফি হয়েছে। আর এই বৃষ্টির দিনে কিন্তু ঘরে বসে বসে এই গরম গরম চিকেন বলগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। এই বৃষ্টির দিনে এই চিকেন বলটা অবশ্যই ট্রাই করবেন আর গরম গরম উপভোগ করবেন সবার সাথে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে। আসসালামু আলাইকুম ওয়ান সেকেন্ড।